অতুলিতবলধামং হেমশৈলাভদেহং দনুজবনকৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল astrodishaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃষ রাশি এবং বৃষ লগ্নের এপ্রিল 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। ইংরেজি বছর 2024 সালের চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল মাস বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে আপনারা বেশ উন্নতি করতে পারবেন এবং সমৃদ্ধশালী হবেন। এই মাসে আপনাদের অর্থনৈতিক অবস্থান বেশ শক্তিশালী ও দৃঢ় হতেই দেখা যাবে। পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণে আর্থিক লাভ বা আয় বৃদ্ধি পেতে দেখা যাবে, যে কারণে আপনারা আপনাদের সমস্ত কাজেই বেশ স্বতঃস্ফূর্ততার সাথে অংশগ্রহণ করতে পারবেন। এমনকি এই মাসে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে বা তার আগেই যে কোনো কাজ সম্পন্ন ও যথাযথভাবে শেষ করতে পারবেন। পাশাপাশি এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ করার সুযোগও আপনারা পাবেন। যদিও যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের শিক্ষা জীবনে কিছুটা উত্থান পতন হতে পারে, কারণ এই মাসে আপনাদের মন বা চিন্তাভাবনা একাধিক কার্যকলাপের প্রতি আকৃষ্ট হয়ে পড়তেই দেখা যাবে এবং যার ফলে আপনারা বিভিন্ন প্রকার বিভ্রান্তির শিকারও হতে পারেন। যাই হোক, এই মাসে আপনাদের অনেক কিছু কেনার প্রতি আগ্রহ প্রকাশ পেতেই দেখা যাবে, যে কারণে কিছুটা খরচ বৃদ্ধি পাওয়ারও আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে এপ্রিল মাসে আপনারা অনেক জায়গায় ভ্রমণ করারও সুযোগ পাবেন। এমনকি এই মাসে কোনো বিশেষ ভ্রমণ আপনাদের পেশাগত বা অর্থনৈতিক জীবনকে অনেকটা প্রভাবিত করবে এবং বিশেষভাবে উপকৃত হবেন। তবে পেশাগত জীবনে আপনাদের যারা সহকর্মীরা আছেন তাদের সাথে সাধারণ যে কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করা এড়িয়ে চলুন, কারণ এটির ফলে আপনাদের কেরিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে চাকরি ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা তৈরি হতে পারে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাস অনেক প্রকার লাভের সুযোগ বহন করে নিয়ে আসবে। যারা বিদেশে ভ্রমণ করার কথা পরিকল্পনা করছেন বা বাসস্থান থেকে দূরে বা অন্য কোনো শহরে ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
যদিও মাসের দ্বিতীয়ার্ধের সময়টি স্বাস্থ্যের ক্ষেত্রে তেমন খুব একটা অনুকূল হবে না বললেই চলে, তাই এই সময় আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, এই মাসে আপনাদের কোনো নতুন বিষয় অথবা অজ্ঞাত কিছু শেখার বিষয় আগ্রহ, ইচ্ছা বা কৌতূহল আপনাদের মনে জাগ্রত হতে পারে, যার ফলে আপনারা একজন চমৎকার বা অনুসন্ধিৎসু ছাত্র হিসেবে নিজেদের গড়ে তুলতেও সক্ষম হবেন। যদিও এই মাসে যে কোনো বিষয় নিয়ে আপনাদের মনে সন্দেহ দানা বাঁধতে পারে, তবে আপনারা সেই বিষয়ে যদি যথাযথ উত্তর পেয়ে যান তাহলে আপনারা আপনাদের অধ্যাবসায় আরও ভালো ফল করতে সক্ষম হবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে এই মাস আপনাদের কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। আবার কর্মক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা পাবেন, যে কারণে পেশাগত ক্ষেত্রে অবস্থান বা পরিস্থিতি আপনাদের বেশ অনুকূলেই থাকবে। আসুন এবারে জেনে নেওয়া যাক বৃষ রাশি ও বৃষলগ্নের এপ্রিল 2024-এর প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাসটি বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের নবম ও দশম ভাবের অধিপতি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের দশম ভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বেশ পরিশ্রমী মনোভাবাপন্ন এবং শক্তিশালী অবস্থানেই অবস্থান করবেন। শনি মহারাজের প্রভাবে এই মাসটি আপনাদের কর্মক্ষেত্রে দুর্দান্ত ফলও পাবেন। আপনাদের যে কোনো সৎ প্রচেষ্টা ফলপ্রসূ হতে দেখা যাবে, যে কারণে কর্মক্ষেত্রে আপনাদেরকে সকলে যথাযথভাবে বুঝতে পারবেন এবং অধিক সম্মান করে চলবেন। তবে মাসের শুরুতে যেহেতু আপনাদের দ্বাদশ এবং সপ্তম ভাবের অধিপতি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের দশম ভাবে শনি মহারাজের সাথে সম্মিলিত অবস্থায় অবস্থান করবেন, তাই এই সময় কর্মক্ষেত্রে আপনাদের কারো সাথে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং এই বাদানুবাদ আপনাদের কেরিয়ারের উপরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই মাসের ঠিক এই সময় যদি আপনারা এরূপ কোনো পরিস্থিতির সম্মুখীন হন, তবে আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করে সহনশীল থেকে এই বিষয়ের নিষ্পত্তি করতে হবে এবং মাথায় রেখে চলতে হবে যে আপনাদের আচরণে যেন কেউ আঘাতপ্রাপ্ত না হন, অন্যথায় বিষয়টি বা পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। তবে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের চাকরিতে পদোন্নতি ও পেশাগত জীবনে চমৎকার ফল সহ উন্নতি ও অগ্রগতি করতে আপনারা সক্ষম হবেন। অর্থাৎ এই মাসে আপনারা কেবল কঠিন ও কঠোর শব্দচয়ন করা থেকে বিরত থাকুন এবং আপনাদের আচরণে ইতিবাচকতা বজায় রেখে চলুন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চাকরিতে যুক্ত আছেন, এই মাসে আপনাদের অ্যাপ্রেজাল সহকারে বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। এবারে যদি বৃষরাশি বা বৃষলগ্নের ব্যবসায়ীদের কথা বলি, তবে এই মাসের প্রথমের সময়টা ব্যবসায়ীদের জন্য এক প্রকার মধ্যম প্রকৃতি বা মিশ্র প্রকৃতিরই থাকবে, কারণ যেহেতু মঙ্গল আপনাদের দশমে ন্যায়াধীশ শনি মহারাজের সাথে সম্মিলিতভাবে অবস্থান করবেন, তাই এর প্রভাবে ব্যবসা ক্ষেত্রে আপনারা কিছুটা মেজাজ হারিয়ে ফেলতে বা উত্তেজিত হয়ে পড়তে পারেন এবং যার ফলে ব্যবসা অনেকটাই প্রভাবিত হতে পারে। বিশেষ করে এমন কিছু বিষয়কে কেন্দ্র করে আপনাদের সাথে আপনাদের ব্যবসায়িক অংশীদার বা গ্রাহকের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, যার ফলে ব্যবসা অনেকটাই প্রভাবিত হতে পারে। তবে 23 তারিখের পর মঙ্গল যখন আপনাদের একাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের ব্যবসায় ধীরে ধীরে উন্নতি ও অগ্রগতি হতে শুরু করবে। এমনকি এই সময়ের পর থেকে আপনাদের ব্যবসায় মুনাফা বা লাভ দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, ব্যবসায় উন্নতি হবে এবং সাথে সাথে আপনাদের ব্যবসায়িক অবস্থানও সমৃদ্ধশালী হবে। এই সময় আপনারা ব্যবসায় অসাধারণ সাফল্য অর্জনের ফলে আপনারা রোমাঞ্চিত বা হতবাক পর্যন্ত হয়ে যাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের চারপাশের মানুষজনেরা আপনাদের আন্তরিকভাবে বিশ্বাস করতে শুরু করেছেন, যে কারণে ব্যবসায়িক ক্ষেত্রে এবং গ্রাহকদের কাছে আপনার ইমেজ অনেক শক্তিশালী হবে এবং আপনারা বেশ আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা অনুভব করতে পারবেন। সামগ্রিকভাবে এপ্রিল মাস বৃষরাশি বা বৃষলগ্নের পেশাগত জীবনে বেশ সমৃদ্ধশালী হতে চলেছে। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে এপ্রিল মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার বেশ ইতিবাচক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের একাদশভাবে ভগবান সূর্য নারায়ণ, মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের ব্যবসায় লাভ বা মুনাফা বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং যারা চাকরিজীবী তাদেরও কোনো ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস প্রাপ্ত হতে পারে অথবা বেতন বৃদ্ধির কারণে অর্থনৈতিক অবস্থান বেশ মজবুত ও শক্তিশালী হতেই দেখা যাবে। তবে অন্যদিকে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করার কারণে এই মাসে আপনাদের কিছু অপরিকল্পিত বা আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনারা আপনাদের উপার্জিত অর্থ কোনো না কোনো কাজে ব্যয় করে ফেলতে পারেন। তবে 23 তারিখে যখন মঙ্গল আপনাদের একাদশভাবে গোচর করবেন এবং 13 তারিখে ভগবান সূর্য নারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, তারপর থেকে একদিক থেকে আপনাদের যেমন ব্যয় বৃদ্ধি পেতে দেখা যাবে, আবার আয় বা লাভও একই হারে বৃদ্ধি পাবে। তবে এই সময় আপনাদের অবশ্যই আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে হবে, নতুবা আপনার আর্থিক অবস্থা প্রভাবিত হতে পারে, এমনকি অনিয়ন্ত্রিত ব্যয়ের কারণে অর্থনৈতিক অবস্থার অবনতি পর্যন্ত হতে পারে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের একটু পরিকল্পনা করে যে কোনো আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের একাদশভাবে ভগবান সূর্য নারায়ণ, মায়াবী গ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করবেন এবং আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে এই মাসে আপনাদের পেট সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে পেট ব্যথা বা অ্যাসিডিটির মতো অসুবিধা আপনারা অনুভব করতে পারেন বা পেটের আলসারের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। তাই আপনারা কোনো সময় যদি এমন ধরনের কোনো শারীরিক অস্বস্তি অনুভব করেন, তবে অবহেলা না করে সরাসরি এবং তৎক্ষণাৎ উপযুক্ত ডাক্তারের থেকে পরামর্শ গ্রহণ করুন এবং নিয়মিত ঔষধ সেবন করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এমন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। পাশাপাশি এই মাসে আপনাদের কিছু শারীরিক অস্বস্তি যেমন বেশ ক্লান্তিভাব, আলস্য এবং দুর্বলতা ইত্যাদি আপনারা অনুভব করতে পারেন, যার ফলে অন্যান্য স্বাস্থ্য সমস্যাগুলিও তুলনামূলকভাবে বাড়িয়ে তুলতে পারে। এর থেকে পরিত্রাণ পেতে আপনারা যদি দৈনন্দিন খাদ্যাভ্যাসের প্রতি যত্নবান হতে পারেন এবং দৈনন্দিন রুটিনের সাথে যোগাভ্যাস বা মেডিটেশনকে যুক্ত করতে পারেন, তবে এটি আপনাদের জন্য অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে এবং আপনারা বেশ ফিট এবং সুস্থ থাকতে পারবেন। এবারে যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসটি তাদের জন্য কিছুটা প্রতিকূল মাস হিসেবেই বিবেচিত হচ্ছে, কারণ এই মাসে আপনাদের প্রেম সম্পর্কে নিয়ে কিছুটা মানসিক অশান্তি বা ক্লেশ ভোগ করতে হতে পারে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবে রহস্য, গোপনীয়তা ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন এবং একাদশভাবে ভগবান সূর্যনারায়ণ, মায়াবী গ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন। বিশেষ করে রাহু মহারাজের সাথে দৈত্যগুরু শুক্রাচার্যের সংযুক্তি আপনাদের সম্পর্কের মধ্যে রোমান্সের অভাব তৈরি করে দিতে পারে এবং বেশিরভাগ সময়ই একে অপরের প্রতি বিরোধপূর্ণ পরিস্থিতি বা একে অপরের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। এমনকি চাইলেও আপনারা একে অপরের সাথে কম সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। পাশাপাশি আপনার পার্টনার আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগও করতে পারেন, যার ফলে আপনারা মানসিক যন্ত্রণার শিকার পর্যন্তও হতে পারেন। তবে আপনারা যদি এই সকল পরিস্থিতিকে প্রতিরোধ করতে চান বা নিমন্ত্রণ করতে চান, তবে আপনাদের সম্পর্কের চলমান সমস্যাগুলি সম্পর্কে আপনাদের পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করুন, বিশেষ করে মাসের শুরুর সময়টি। তাই এই সময় আপনারা যদি একটু বুঝে চলতে পারেন, তবে মাসের দ্বিতীয়ার্ধটি তুলনামূলকভাবে স্বস্তিদায়ক প্রমাণিত হবে। যদি অবিবাহিত বা যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের বিষয়ে বলি, তবে এই মাসে আপনাদের বিবাহ সম্পর্কিত কোনো কথা উত্থাপন না করাই শ্রেয়, আর কিছুটা সময় প্রতীক্ষা করে যান। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে বৈবাহিক সম্পর্কে উত্থান পতন থাকবে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের নবম ও দশম ভাবের অধিপতি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের দশম ভাবে অবস্থান করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে বিবাহ সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হতে পারে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো কাজের বিষয় নিয়ে বা অপ্রয়োজনীয় কোনো কারণে মতবিরোধ পর্যন্ত হতে পারে। পাশাপাশি আপনারা আপনাদের জীবনসাথীকে এবং আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে অক্ষম হতে পারেন, ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। তাই এই মাসে বিশেষ করে আপনাদের প্রতি আপনাদের স্বামী বা স্ত্রীর আবেগ অনুভূতি বা আবদার কোনটি সেটা বোঝার চেষ্টা করে চলতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 23 তারিখে মঙ্গল যখন আপনাদের একাদশভাবে গোচর করবেন, তারপর থেকে পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হতে এবং স্বাভাবিক হতে শুরু করবে এবং আপনাদের সম্পর্কের মধ্যেও ভাব ভালোবাসা ও পারস্পরিক সম্প্রীতি অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই আপনারা যদি এই বিষয়টিকে মাথায় রেখে ধৈর্য ধারণ করে সঠিকভাবে সম্পর্ক পরিচালনা করতে পারেন, তবে আপনারা আপনাদের প্রেম বা বৈবাহিক জীবন স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করতেও সক্ষম হবেন।
এবারে যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দিক থেকে এপ্রিল মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহের যুবরাজ বুধ দেবগুরু বৃহস্পতির সাথে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং আপনাদের নবম ও দশম ভাবের অধিপতি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের দশম ভাবে গ্রহের সেনাপতি মঙ্গলের সাথে একত্রে অবস্থান করবেন এবং তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবে থাকবে। ফলে এই সময় পারিবারিক বিষয়ে কোনো আলোচনাকে কেন্দ্র করে পরিবেশ উত্তেজিত হতে পারে এবং বিবাদের সূচনা হতে পারে। এমনকি পারিবারিক জীবন ব্যাহত হওয়ারও আশঙ্কা রয়েছে। পরিবারে একে অপরের প্রতি যে সম্প্রীতি বা পারস্পরিক ভালোবাসা, সেটির অভাব প্রতি পরিস্থিতিতে প্রতিটি ক্ষেত্রেই স্পষ্ট হতে দেখা যাবে। একে অপরের কথা শুনে চলা ও কথা বুঝতে অসুবিধে হবে, যার ফলে পারস্পরিক মতবিরোধ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি পারিবারিক এই অবস্থান আপনাদের বাবা বা মায়ের জন্য স্বাস্থ্যগত কোনো সমস্যার কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই তাদের চিকিৎসার জন্য আপনাদের আগে থেকে পরিকল্পনা করে চলা উচিত, যাতে তারা কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীন না হয়ে পড়েন। তবে আপনাদের যদি কোনো বড় ভাই বা বোন থেকে থাকেন, তারা আপনার অত্যন্ত সহায়ক হবে। তবে বাস্তব পারিবারিক পরিস্থিতি বা অবস্থান সম্পর্কে তাদের সঠিকভাবে আপনাদের বোঝাতে হবে। তবেই আপনারা আপনাদের ভাই বোনেদের কাছ থেকে অফুরন্ত অকৃত্রিম সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। আসুন এবারে জেনে নেওয়া যাক গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক দিন নিয়ম করে শ্রী সূক্তের এবং শ্রী গণপতি অথর্বশীর্ষ স্তোত্র পাঠ করুন। প্রত্যেক বুধবার করে গোমাতাকে আপনার সাধ্যানুসারে খাবার খাওয়ান। মাসের শুক্রবারে ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি ক্রিস্টাল পাত্রে লাল ফুল সহযোগে জল রাখুন এবং প্রতি শুক্রবার করে তা পরিবর্তন করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এটুকুই। দেখা হবে প্রতিদিনের রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সদাই আপনার উপর বর্ষিত হোক। নমস্কার।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।